হ্যালো ইব্রন আপনাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা গুনগুন করে কে যেন গায় কিন্তু প্রকৃতপক্ষে লজ্জা সরমের কারণে কিন্তু এক স্টুডিও কিনতে পারে না এমনকি একটা স্টুডিওর মধ্যে গিয়ে যে গান করবে সে ক্ষমতাও রাখে না কিন্তু আমাদেরকে এই অনলাইনের যুগে এত সুন্দর একটা এপ্লিকেশন দিয়েছে হ্যাঁ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে চালে কিন্তু আপনারা কি করতে পারবেন গান গাইতে পারবেন আপনার সেই মনের সুখে অর্থাৎ আমি বলতে চাচ্ছি এমন একটা এপ্লিকেশন রয়েছে সেটা হচ্ছে স্টার মেকার এই স্টার মেকার মাধ্যমে কিন্তু আপনারা গান গাইতে পারবেন কোন প্রকার খরচ ছাড়া অর্থাৎ স্টুডিও ছাড়া কিন্তু সেই গানের যে ভয়েসটা সেই গান কিন্তু প্রচুর পরিমাণ কি হবে স্টুডিওর মতোই শোনা যাবে তা আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিব তো ভিয়াস আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বিশেষ করে যারা সাংস্কৃতিক মনা আপনারা চাইলে কিন্তু এখান থেকে ইসলামিক গান গাইতে পারবেন এখান থেকে চাইলে আপনি যে কোনো মুভির গানও গাইতে পারবেন তা কিভাবে খাইতে পারবেন বা কিভাবে সিস্টেম করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিবো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে তো ভাস আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আপনার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই স্কিপ না করে দেখবেন স্কিপ করে দেখলে কিন্তু এই ভিডিওর আগা মাথা মুন্ড কিছু বুঝবেন না তো এর জন্য যে কাজটি করতে হবে স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন আপনাদের কি করতে হবে ছোট্ট একটা এপ্লিকেশন কি করতে হবে ডাউন করতে হবে এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন এখানে একটা সার্চ করবেন স্টার মেকার নামে একটা এই সফটওয়্যার দেখতে পাচ্ছেন ক্লিক করবেন এখানে ক্লিক করার পর বিহা দেখতে পাচ্ছেন এখানে এই লগটা আপনার পেয়ে যাবেন তো বিহাস যেহেতু আমি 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 আগেই করেছি তার জন্য এখানে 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 ক্লিক বলেছে দা নাও অর্থাৎ আপনি যদি বাংলায় করতে চান তাহলে বাংলায় পাবেন আর যদি ইংলিশে করতে চান ইংলিশে পাবেন এবং হিন্দি করতে চান অর্থাৎ আপনি যে কোনো ভাষায় আপনি কি করতে পারবেন গান গাইতে পারবেন তো যেহেতু আমি ইংলিশে করতে আগ্রহী হচ্ছে আমি কি করবো ইংলিশে করবো যার জন্য এখানে কি করবো এই গেট স্টার্টে ক্লিক করবো এমনকি এটা আপনার কি করতে হবে এটা আপনার ফেসবুকের মাধ্যমে আপনি লগ ইন করতে পারেন এমনকি এটা গুগলের মাধ্যমে লগ ইন করতে পারেন অথবা টিকটকের মাধ্যমে আপনি কি করতে পারবেন এটাকে লগ ইন করতে পারেন এই টিকটকের মাধ্যমে কি আমি এখানে এখানে ক্লিক ক্লিক করলাম করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আগে কিন্তু একটা আইডি ছিল তো যাই এখানে কিন্তু এটা শো করতেছে তো আমি কি করবো এই কন্টিনিউ ক্লিক করবো তো ভিয়াস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে নামটা আমি দিয়ে দিয়েছি আমি আমার মন মতো নামটা দিয়ে দিলাম আপনারা কিন্তু আপনাদের মন মতো নামটা দিয়ে দিবেন এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার চাইলে কিন্তু এখানে আপনাদের বয়সটা দিয়ে দিয়ে দিবেন আপনাদের বয়সটা কত এটা দিয়ে দিবেন হ্যাঁ জনটা দিয়ে দিলাম এরপর কি করবো এখানে সেভে ক্লিক করবো আমার মধ্যে এই কাজটা শেষ এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে মানে এখানে যেগুলা আপনাকে পূরণ করতে বলবে সবগুলা ঘরগুলো আপনি করেন পূরণ করে দিবেন এরপরে সেভ করলাম ওকে কনফার্ম করলাম কনফার্ম করার পরে আমাদের কাজটি হয়তো বা হয়ে গেছে তো যাই হোক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা মানে গানের কিন্তু কি চলে আসছে লিস্ট চলে আসছে আপনি চাইলে কিন্তু এখান থেকে কি করতে পারবেন গান গাইতে পারবেন তো আমি যে এখানে লিস্ট করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার চাইলে প্রত্যেকটা গানের সঙ্গে আপনি কি করতে পারবেন আপনাদের সেই গানগুলা গাইতে পারবেন তো অবশ্যই আপনাদেরকে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনি যখন গানটা গাইবেন সে সময় আপনাকে অবশ্যই একটা হেডফোন বা ইয়ারফোন দিয়ে কিন্তু আপনাকে সাউন্ডটা কমিয়ে দিয়ে কিন্তু গানটা গাইতে হবে তাহলে কিন্তু স্পষ্ট উঠবে আমার এখানে কিন্তু হেডফোন নেই যার জন্য হয়তো বা এই সাউন্ড একটুখানি গর্বের হতে পারে তারপরেও কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে একটু ভালো করে শুনে দেওয়ার জন্য তো যাই হোক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কি ছেলে আমার বলো না তুমি এরকম গান চলে আসছে বলছেন তুমি মোট জীবনের ভাবনা এরকম একটা গান চলে আসছে আমি যদি এই গানটাকে গায়ে একটু প্লে করে দিই কিরকম হতে পারে আমি জানি না যদি আমার গান গাওয়ার অভ্যাস নাই তারপরে আমি আপনাদেরকে চেষ্টা করবো সেই গানটা গেয়ে দেওয়ার জন্য তো আমি কি করবো এই যে হাতের ডান্সার দেখতে পাচ্ছেন সিং লেখা আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাও স্টার মেকার টু রেকর্ড অডিও আপনি কি এটার অডিও যাচ্ছেন না ভিডিও যাচ্ছেন

আপনাদের যখন ফুল গানটা হয়ে যাবে সেই সময় একটা অপশন চলে আসবে সেটা হচ্ছে এটাকে সেভ করার জন্য এরপর আপনারা কি করবেন আপনাদের আপনাদের যখন সেই গানটা গাওয়া হয়ে যাবে সেই সময় আপনারা এটা কি করবেন পোস্ট করবেন আপনার ফর্মের জন্য আপনি কি করবেন ক্লিক করবেন ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ আছে এবং কি এখানে পোস্ট লেখা আছে আপনি যদি এখানে পোস্টে ক্লিক করেন তাহলে কিন্তু গানটা কি হয়ে যাবে এটা পাবলিশ হয়ে যাবে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাবলিশ হয়ে যাচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ গান যখন গাইবেন এমনকি যখন আপনি হেডফোন দিয়ে গানটা গাইবেন ওখানে একদম স্টুডিওর মতো আর আমি কিন্তু এখানে হেডফোন দিইনি যার জন্য কিন্তু এখন একটু আমার ভয়েসটা কিন্তু কম গিয়েছে এমনকি ভোকালটা এখানে বেশি দেখা দিয়েছে তো আপনারা কি করবেন এইভাবে আপনারা আপনাদের সেই গানগুলো আপনারা গাইতে পারবেন তো আপনি কি করবেন এখানে চাইলে কিন্তু আরো জয়েনও করতে পারবেন তো যাই হোক আমি কি করবো পোস্টার সাকসেসফুল হয়েছে আমি এখানে ডান ক্লিক করলাম যাই হোক এইভাবে আপনি কি করতে পারবেন গান গাইতে পারবেন আপনাদের মনের খুব একটা মেটাতে ভিয়াস এই ভিডিওটি দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকে বেলায় গঠিয়ে বাজে দিবেন যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান আর আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন আমি যাতে করে বড় একটা ইউটিউবার হতে পারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আসার সকলকে আমার সালাম আসসালামু আলাইকুম